আর আমাদের মাদ্রাসায় আমরা বেতন কাঠামোটা এমন কিছু রাখিনি মানে যে অনেক বেশি, তারপরেও যেটা আমাদের সাজানো আছে এখান থেকেও যারা বলে যে আমাদের একটু সমস্যা, আচ্ছা একটু কম রাখুন, কারণ আমরা এখানে ইকোনমিক্স বিষয়টাকে প্রধান কখনোই মনে করি না। আমার এখানে দু চারটা বাচ্চা কিন্তু ফ্রি করতেছে, কেন করতেছে? একজনের বাবা ছিল মারা গেছে নাই, আচ্ছা ঠিক আছে, সে পঞ্চম শ্রেণী পর্যন্ত ফ্রি করবে। আমি মাত্র বললে করতে পারতাম কিন্তু করিনি। আর হিপস যারা চায় না তাদেরকে আমি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবো অফিসে, আমি লিস্ট করবো যে কারা কারা হিপস চায় না। এই সন্ধ্যাকালীন সময়টা তারা অন্য কাজে ব্যয় করবে, হয়তো প্রেশার হয়, দুবেলা মরুলিয়া তো তাদের জন্য অনেক প্রেশার, তারপরে পড়াশোনারও ক্ষতি। আরবির জন্য যদি আমরা মাদ্রাসা থেকে যদি দিয়ে দিতে পারি, মানে এক ঘন্টা সকালে প্রতিদিন, প্রয়োজনে আমি আরো পনেরো মিনিট বাড়াবো, তারপরে আমি সেই সময়টা নষ্ট করতে চাই না। মাদ্রাসায় সঠিক সময় উপস্থিত, যেটা অনেক বাচ্চাই আসে না, এটা অবশ্যই আমরা যদি ওখান থেকে না শিখান, এই অভ্যাসটা ওর আর জীবন থেকে যাবে, সে ভার্সিটিতে যদি যায়, কোথায় আছে যার হয় না পাঁচে, তার হয় না নব্বই, নব্বই বছর বাঁচার কোনো আমাদের সুযোগই নাই বর্তমান প্রেক্ষাপটে। তাহলে কি আপনি যদি স্কুলে থেকে নিয়মানুবর্তিতা না শিখান, সে বাচ্চা কি করবে? একদম ভার্সিটি লাইফ পর্যন্ত সে দেরি করবে। আর দেরি করবে মানে সে কি সঠিক সময় মূল্যায়ন করবে না, সময় মূল্যায়ন যারা করবে না তারা কখনোই জীবনে সফলতা হওয়ার সুযোগ নাই। যেটা সময় সেই সময়ের মধ্যে উপস্থিত হতে হবে। তারপরে ছুটির সময় শৃঙ্খলা, বাচ্চা যখন ছুটি হয় সেখানে কি একটু শৃঙ্খলা মেনটেন আপনাদের সবাইকেই করতে হবে, কারণ আপনার বাচ্চা আরেকজনের বাচ্চা সবগুলোই তো বাচ্চা, একটু শৃঙ্খলা যদি আমরা নিজেরা সবাই মেনে চলি তাহলে অবশ্যই ভালোভাবে সেই সময়টা পার করা সম্ভব। বাচ্চাদের টিফিন, সকালে অনেক বাচ্চা না খেয়ে আসে, কিন্তু একটা চিপস কিনে আমরা করাই দিচ্ছি, খাচ্ছে, এটা কি জন্য আমরা আমাদের দায়িত্বকে অবহেলা করি? আমরা যদি আরেকটু অ্যাক্টিভ হই, সকালে যদি নাস্তাটা তৈরি করি, অবশ্যই সম্ভব। এ বিষয়ে আপনারা খুবই সচেতন হবেন। বাইরের খাবার একটু আমি নিজে দেখবো, কেয়ার করবো, যার জন্য দেখবো যে কোন বাচ্চাটা কি খাবার নিয়ে আসছে, আমি রিপোর্ট তৈরি করবো। বরাবরই যদি দেখি যে খারাপ খাবার, তাহলে সে মায়েদের সাথে আমি কথা বলবো। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাহলে আমি যদি বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কি সে মেন্টালিটি ভাবে পিছনে চলে যাবে। তারপরে এইচ ডাব্লিউ মানে মাদ্রাসায় যে কাজটা দেওয়া হয় তা সঠিকভাবে বাচ্চা করতেছে কিনা এবং ম্যাডামেরা সেটা দেখতেছে কিনা, অবশ্যই এটা আপনাদের দেখা দায়িত্ব। অনেক বাবা মাই পেজ খুলেই দেখে না খাতায়, যে খাতা দিয়েছে কি দিয়েছে না, ম্যাডামেরা যদি না দেখে আমাকে জানান যে আমি দৈনিক হাতে করে দিয়েছি কিন্তু ম্যাডামেরা কোনো রেসপন্স দেয়নি, সেটা আমি দেখবো। আরবি হাতের লেখা, যদি কোনো বাচ্চার আরবি হাতের লেখা না হয় বা লেখা হয়তো লিখেছে হুজুরেরা দেখেনি, এটা অবশ্যই আপনারা আমাদেরকে বলবেন। লেখানোর দায়িত্ব আপনাদের না, লেখানোর দায়িত্ব আমাদের, কিন্তু দেখানো হয়েছে কিনা সেটা দেখার দায়িত্বটা আপনাদের। আমাদের এখানে শিক্ষক মন্ডলী যারা আছেন সবাই শিক্ষা যোগ্যতাতে মার্শাল্লাহ মাস্টার্স পাস, কিন্তু প্রশিক্ষণ ছাড়া শিক্ষা ব্যবস্থা কি এমনিতেও অর্জন করা যায় না। ভার্সিটি পাশ করার পরেও কি প্রশিক্ষণের দরকার, সেজন্য আমি নিয়মিত প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা সবাই জানেন আমি যেরকম বিগত দিনে নয় নয় বছর তিন মাস প্রাইমারি প্রধান শিক্ষিকা হিসেবে কাজ করে এসেছি এবং বিভিন্ন কাজের সাথে আমি যুক্ত ছিলাম এবং আমি প্রশিক্ষণ প্রাপ্ত, বিশেষ করে প্রাথমিক এবং প্রাথমিক বাচ্চাদের বিষয়ে, তারপরে বিশেষ বাচ্চাদের বিষয়ে, শিশুদের পড়ালেখার বিষয়ে, মানে বেশ কিছু বিষয়ে যে বিষয়ে অন্য একদিন কথা বলবো, এবং মানুষের কাউন্সিলিং মানে কথোপকথন মানুষের সাথে কিভাবে বলে কিভাবে উত্তরণের পথ বের করা যায়, এর উপরও আমার প্রশিক্ষণ নেওয়া আছে। আপনারা যে কোনো সমস্যায় বাচ্চা সম্পর্কে হোক, আমার প্রতিষ্ঠান সম্পর্কে হোক, পরিবার কেন্দ্রিক হোক, যে কোনো বিষয়ের পরামর্শের জন্য আপনি আসবেন, আমি প্রস্তুত আছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। সকল বিষয়ে যদি সাবজেক্ট থাকে ছয়টা, সাতটা, আটটা, দশটা, সকল বিষয়ে সমান গুরুত্ব দিতে হবে। আপনারা বাংলা ইংরেজিতে একটু গুরুত্ব বেশি দিলেন, আরেক সাবজেক্টে কম দিলেন, এটা কখনোই করবেন না। সকল সাবজেক্টে সমান গুরুত্ব দিবেন, দেখবেন যে সব সাবজেক্ট সমভাবে কি অগ্রসর হচ্ছে এবং আমরাও এটা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ।